বিয়ের ৫ বছর পরেও আমার বাচ্চা হচ্ছিল না। এই জন্য আমার স্বামী, শ্বশুর শাশুড়ি এবং স্বামীর সকল আত্মীয় স্বজন আমাকে আট কুকুর বলে গালি দিতে লাগল। তারা আমাকে বিভিন্নভাবে কুচি সম্পন্ন কথা বলত। এক পর্যায়ে আমার স্বামী আমাকে বলে দিলেই যে এবার যদি বাচ্চা না হয় তাহলে সে আমাকে রাখবে না, তালাক দিয়ে দেবে। তারপর বিষয়টা আমি আমার বাবার কাছে খুলে বলি। আর বাবা আমার মুখ থেকে এসব কথা শুনে একদিন রাতে বাচ্চা হওয়ার জন্য আমার সাথে যা করেছিল তা শুনলে বন্ধুরা তোমাদের মাথা ঘুরে যাবে। তাহলে চলুন বন্ধুরা গল্পটি শুরু করি। গল্পটি শুরু করার আগে বন্ধুরা তোমাদের নিকট আমার বিশেষ অনুরোধ, দয়া করে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। হ্যালো বন্ধুরা, আমি তোমা। বর্তমানে আমি প্রবাসে আছি। আমি বিদেশে একটি গার্মেন্টসে চাকরি করি। আমার জীবনে বন্ধুরা একটা ট্র্যাজেডি আছে, একটা হৃদয় বিদারক ঘটনা আছে। ঘটনাটি শুনলে হয়তো তোমার চোখের পানি ধরে রাখতে পারবে না। ঘটনাটি তখনকার সময়ে বন্ধুরা, যখন আমার বয়স ১৪ কি ১৫ হবে, আমি বাংলাদেশের একজন মেয়ে। আমি আমার পরিবারের সাথে বড় হয়েছি। কিন্তু আমার বয়স যখন ৮ কিংবা ৯ হবে তখন আমার মা মারা যায়। আমি পরিবারে শুধু একমাত্র মেয়ে ছিলাম, আর আমার এক ভাই ছিল। সেও খুব একটা ভাল ছিল না। সে নোয়াখালীর একজন মেয়েকে বিয়ে করে শ্বশুরবাড়িতে থাকে। মোট কথা আমার ভাই আমাদের পরিবারের কোনো খোঁজখবর নিত না, আর আমাদের পারিবারিক অবস্থা খুব একটা ভাল ছিল না। আমার মা মারা যাওয়ার পর আমার বাবা আর অন্য কোথাও বিয়ে করে নাই। এভাবে কষ্ট করে চলতে লাগল আমার জীবন। তারপরও আমরা খুব ভালোই ছিলাম, খুব খুশি ছিলাম। আমার বাবা সারাদিন কাজ করে যা পাইত তাতে আমাদের খুব ভালো করে চলে যেত। আমার বাবা আমাকে খুব ভালোবাসত, অনেক বেশি ভালোবাসত। আর এভাবেই আমাদের জীবন, মোট কথা আমার জীবন চলতে লাগল। খুব একটা প্রাতিষ্ঠানিক পড়ালেখা করতে পারি নাই আমি। অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছিলাম। তারপর আমার বাবা আমাকে সিদ্ধান্ত নিল। আমার যখন ১৪ থেকে ১৫ বয়স, তখন সিদ্ধান্ত নিল আমার বাবা আমাকে বিয়ে দিয়ে দেবে। আমি আর আমার বাবার কথা অমান্য করতে পারলাম না, কারণ আমার বাবা মধ্যবয়স্ক, আর তাছাড়া ও বাবা কাম কাজও খুব একটা বেশি করতে পারে না। বাবার উপর বোঝা হয়ে আর কতদিন থাকব, তাই সিদ্ধান্ত নিলাম এবং বিয়েতে রাজি হয়ে গেলাম। আর এদিকে আমার বাবা আমার জন্য পাত্র দেখা শুরু করল। পাত্র দেখতে দেখতে হঠাৎ একদিন আমার বাবা একটি ভালো পাত্রের সন্ধান পেল। কিন্তু পাত্র ছিল বেকার, সে কিছু করত না। কিন্তু পাত্রীর বাবা মায়ের পারিবারিক অবস্থা ভাল ছিল, খুব বংশী পরিবারের লোক ছিল। সবকিছু ভেবেই আমার বাবা এখানে আমাকে বিয়ে দিতে সম্মতি হল। আমিও সেখানেই গিয়ে বসতে রাজি হয়ে গেলাম। তারপর আমার বাবা আমাকে ধুমধাম করে বিয়ে দিল। বিয়ে দেওয়ার পর বিয়ের প্রথম রাতে যখন আমার স্বামী আমার কাছে আসল, তখন আমার কাছে কেমন জানি মনে হল।
নেশা করে, নেশাকর ভাব। আমি হয়তো তাকে খুব একটা বেশি বুঝতে পারি নাই। প্রথম প্রথম তো ভাবছি হয়তো এরকম হতে পারে, কিন্তু যখন সপ্তাহখানেক গেল তখন দেখলাম আরও বেশি সমস্যা। আমি বুঝতে পারছি না সে কেন আমার কাছে এরকম করে। যাই হোক, অবশেষে আমি তাকে মানিয়ে নিতে পেরেছিলাম এবং বুঝতে পারছিলাম যে তার এটা প্রথম প্রথম বিদায় আমাকে দেখে সংকোচ বোধ করছিল। কিন্তু আমি বেশ কিছুদিন দেখার পরেও আমি আমার স্বামীর কাছ থেকে কাঙ্ক্ষিত মনের কোনো কিছুই পাইনি। অর্থাৎ একটা স্ত্রী একটা স্বামীর কাছ থেকে যা আশা করে তার কোনো কিছুই আমি পাইনি। সে 2 থেকে 3 মিনিটে আমার উপর অবস্থান করতে পারে না। তারপরও আমাকে ধৈর্য ধরে থাকতে হয়েছে, কারণ আমি গরিব ঘরের মেয়ে। আমি যদি বাবার কাছে আবার চলে যাই তাহলে তো বাবা আমাকে কখনো কোনোদিন বিয়ে দিতে পারবে না মনে হয়। খুব কষ্ট করে আমাকে চলতে হয়েছিল। কি বল বন্ধুরা, বিবাহিত জীবনের পর স্বামীর কাছ থেকে যদি কোনো স্ত্রী তার আশানুরূপ কোনো জিনিস না পায়, যে না পায় সে কেবল বুঝে তার বেদনা। আমার খুব কষ্টে দিন যাচ্ছিল। এভাবে চলতে চলতেই আমার বিয়ের প্রায় ৫-৫টি বছর পেরিয়ে গেল। আজ পর্যন্ত আমি কোনো সন্তানের মুখ দেখতে পারলাম না। সকলের কাছে আমি একটা আপনারই হয়ে গেলাম। সবাই আমাকে আটকে বলে গালি দেয়। আমি তখন হিংসায় চলে গেলাম। কাউকে বোঝাতে পারলাম না যে সমস্যাটা আমার, না স্বামীর। এমতাবস্থায় আমার স্বামীও আমার শ্বশুর শাশুড়ির দিকে তালে তাল দিতে লাগল। আমার স্বামীও আমার প্রতি নেগেটিভ হতে লাগল। সে ভাবল হয়তো আমার সমস্যা, আমার স্বামীর সব কিছু জেনেও না জানার ভান করছে। আমার স্বামী তো খুব ভালো করেই জানত সমস্যা টাকার, তারপরও সেই দোষ আমার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করতে লাগল। ভীষণ বিপদে পড়ে গেলাম আমি। কি করব তখন বুঝতে পারছিলাম না। মন চাইছে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে বড় অন্যায়টাই আমি করে ফেলি, কিন্তু কিভাবে করব মাথায় কোনো কিছু ঢুকছে না। অবশেষে আমি বাবার কাছে সবকিছু খুলে বলতে বাধ্য হলাম। বাবা আমার সবকিছু শুনে কিছুক্ষণ চুপ করে রইল। চুপ করে থাকার পর বাবা মাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করল যতটুকু পারে। তারপর বাবা মাকে বলল, মা তোমা, তুই কোনো চিন্তা করিস না, একটা না একটা ব্যবস্থা হবে। আমি একটা না একটা ব্যবস্থা করবই। তোকে নিয়ে আমি ডাক্তারের কাছে যাব, অনেক বড় ডাক্তারের কাছে যাব, কিন্তু তারপরও আমি সর্বশেষ চেষ্টা করে দেব। তারপর বাবা আমাকে বলল, মায়ের সন্তান তো আল্লাহ পাকের দান। আল্লাহ যাকে যখন মন চায় তাকে সন্তান দেয়, আবার যখন মন চায় তখন তার কাছ থেকে সন্তান কেড়ে নেয়। আর এই দোষ কোনো মানুষের উপর চাপিয়ে দেওয়া উচিত না। আমার স্বামীর সাথে আমার সবকিছু ঠিকঠাকভাবে চলছিল।
কিন্তু আমার কোনো সন্তান হচ্ছিল না। যদিও সে ক্ষেত্রে আমার কোনো দোষ নেই, তারপরও আমাকে দোষারোপ করা হচ্ছিল, যার কারণে আমার সংসারটা প্রায় ভেঙে ভেঙে যাচ্ছিল। এমন অবস্থায় আমি কি করব, আমি কিছুই বুঝতে পারছিলাম না। শুধু ভেবে ভেবে চিন্তা করছিলাম। চিন্তা করতে করতে আমি আমার বাবার সাথে কখন যে ঘুমিয়ে পড়লাম তা আমি নিজে বলতে পারলাম না। রাত যখন 2টা কি 3টা বাজে, তখন আমি অনুভব করলাম ঘুমের মধ্যেই হয়তো কেউ আমার সাথে কোনো কিছু করার চেষ্টা করছে। আমি লাইটটা অন করার সাথে সাথেই দেখলাম আমার বাবা কি এমন অদ্ভুত অবস্থায় আমার উপর নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। আমি বললাম, বাবা আপনি ঠিক আছেন তো? বাবা বলল যে আমি ঠিক আছি। তাহলে আপনি আমার সাথে এরকম কর? বলল, শোনো মা, তুমি কোনো চিন্তা করো না। যে কারণে তোমার সংসার ভেঙে যাওয়ার অবস্থা হয়েছে, আজকে আমি তোমাকে সংসার টিকার জন্য সেই কাজটাই করব। আমি বাবার মুখ থেকে এরকম ধরনের কথা শুনে অবাক হয়ে রইলাম আর বললাম, বাবা আমি তোমার মেয়ে। তারপর আমার বাবা বলল, আরে তোর সংসার ঠেকানোর জন্য আমাকে যে এই কাজটা তো করতেই হবে। আমি বললাম, বাবা তুমি আমাকে এত ভালোবাস। বাবা বলল, মারে, যে করেই হোক আমার তো সংসার টিকাতে হবে। আমি তো সুখ এবং তোর মুখে হাসি দেখতে চাই, আমি তোর শান্তি দেখতে চাই। তারপর আমি ভাবলাম, যে কারণে মানুষের কাছে আমি অপমানিত হয়েছি এবং কি নিজের স্বামীর কাছে অপমানিত হয়েছি, শ্বশুর শাশুড়িসহ প্রত্যেকটা মানুষ আমাকে বিভিন্নভাবে ইঙ্গিত করে কথা বলছে, যদিও সে ক্ষেত্রে আমার কোনো দোষ নেই। মনের ভিতরে অনেক জিত আর মনের ভিতরে অনেক রাগ হয়েছে তখন। তারপর সেদিন বাবার সাথে আমি সেই নিষিদ্ধ সম্পর্কটা করতে রাজি হয়ে গেলাম। দুটি চোখের মধ্যে কেবলমাত্র সন্তানের নেশা। একটি সন্তানের জন্য তখন আমি প্রায় উন্মাদ হয়ে গিয়েছিলাম। যে করে হোক আমি একটি সন্তান চাই, তাহলে আমার সংসার, আমার পরিবার টিকে যাবে। তারপর আমি আর বাবাকে বাধা দেওয়ার চেষ্টা করলাম না। মনের সমস্ত ক্ষুধা বাবাকে দিয়ে মেটানোর চেষ্টা করলাম এবং সেই সাথে আমি একটি বাচ্চা পাব। তখন কি স্বামী আর কে বাবা এই সমস্ত কিছু মাথা থেকে ভুলে গেলাম। মেতে উঠলাম নিষিদ্ধ কোনো এক লীলায়, যে লীলা পৃথিবীর সমস্ত আইন বহির্ভূত। প্রথম যখন বাবা আমার সাথে প্রস্তুত নিচ্ছিলেন, তখন আমার মনে হল আমার জীবনে প্রথম আমি কোনো এক নিষিদ্ধ লীলায় যাচ্ছি। কিন্তু আমি যখন প্রথম বাবার এমন প্রস্তুত অবস্থায় বাবার দিকে তাকালাম, তখন যা দেখতে পেলাম তা দেখে তো আমার দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হল।
আর মনে মনে ভাবলাম এটা দেখতে যে ভয়ঙ্কর, ওটা দিয়ে কাজ করলে না জানি আমার কি অবস্থা হয়। তারপরেও ভাবলাম না, আমার সন্তান প্রয়োজন। যদিও আমার বাবার বয়স প্রায় 50-এর মধ্যে, তারপরেও যে এত স্ট্রং আর এত শক্তিশালী তা আমার নিজের চোখকে বিশ্বাস করাতে পারেন। মনে মনে ভাবলাম বাবা এতদিন কিভাবে একা একা রইল। এত পাওয়ার থাকার পরেও বাবা কোনো বিয়ে করে নাই। আজকে আমি আমার বিবাহিত জীবনে 5 বছরে যা পাই না, তা আমি আমার বাবার কাছ থেকে উসুল করব। তখন কি স্বামী আর কে বাবা মাথার মধ্যেই সব কিছু নেই। যাই হোক, বাবা যখন আমার উপর পরিপূর্ণ নিয়ন্ত্রণ নিল, আমার কাছে মনে হল যেন বিদেশিদের মতো অবস্থা। সেই দিন বাবা মাকে যে সুখ দিয়েছিল তা আমি আমার বিবাহিত 5 বছর জীবনেও পাই নাই। অকর্মা দেবীর কাছে বাবা আমাকে বিয়ে দিয়েছে। বাবার আদর পেয়ে আমার কাছে প্রথম দিনেই মনে হল যেন আমার কাজ হয়ে যাবে। এইভাবে বাবার সাথে আমার 10 দিন হয়েছিল। তারপর আমি আমার স্বামীর বাড়ি চলে গেলাম। তারপর আমার স্বামীর সাথে বেশ কিছুদিন হয়েছিল। এইভাবে 2 মাস যাওয়ার পর আমার কাছে মনে হল আমি সন্তান সম্ভবা। যখন আমি সন্তান সম্ভবা হই, তখন আমার স্বামী যেখানে খুশি হওয়ার কথা, সেখানে আমার সন্তান নিয়ে বিভিন্ন এলোপাতারি কথা বলছে। বলছে এটা নাকি তার সন্তান না। আমি বললাম, আপনি আমার স্বামী, আপনি এসব কি বলছেন? তখন আমার স্বামী বলল, আমি জানি আমার যে পাওয়ার আমি কখনো বাবা হতে পারব। সত্যি করে বল, এটা কার সন্তান? কি বল? বন্ধুরা, তার মুখ থেকে এমন কথা শুনে মাথায় আগুন ধরে গেল। হয়ে গেল তার সাথে আমার তুমুল ঝগড়া। তার মতো একটা অপদার্থ সাথে জীবন কাটানোর চাইতে আমার বড় ভাবাই ভালো, যে নাকি পড়াশ পেরিয়ে যাওয়ার পরেও এখনও পুরো ফিট। তারপর 10 মাস পর আমার কুল উজাড় করে একটি পুত্র সন্তান হল। আমি আমার পুত্র সন্তানকে পেয়ে অনেক খুশি, কারণ আমি আমার ছেলের ভরসায় বাবার ঘরে সারা জীবন কাটিয়ে দিতে পারব। বন্ধুরা, এই ঘটনার পর থেকে আমি আমার স্বামীকে তালাক দিয়ে চলে এসেছি, যে নাকি কিছুই পারে না, আবার আমাকে কথায় কথায় সন্দেহ করে। যেখানে সন্তান না হওয়ার জন্য সে দায়ী, সেখানে বারবার আমাকে দায়ী করছে, আমাকে দোষারোপ করছে, আমাকে হেনস্থা করছে। তারপর থেকে বন্ধুরা একবারে চলে আসলাম বাবার কাছে। এখন বাবাই আমার সব। বাবা আর আমি এবং আমার সন্তান নিয়ে খুব সুখেই ছিলাম। আমার সন্তানের বয়স যখন 6, তখন সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে নিজের পায়ে দাঁড়িয়ে একটা কিছু করব ভাবছিলাম। এই চিন্তায় আমি গ্রামের বাড়ি থেকে ঢাকায় চলে আসলাম। ঢাকায় এসে একটা গার্মেন্টসে চাকরি নিলাম এবং গার্মেন্টসে চাকরি নেওয়ার পর বছর খানেক পরে গার্মেন্টসের চাকরির মাধ্যমে বিদেশ যাওয়ার সুযোগ পেলাম। বন্ধুরা, এখন আমি খুব সুখে আছি, বিদেশে চাকরি করছি, ভাল চলছি। আমার কোনো কিছুর এখন অভাব নেই, অভাব শুধু ভিন্ন কিছুর, যা কোনোদিন পূর্ণিয়া নয়। জীবনের সমস্ত স্বপ্নগুলো একেবারে ভেঙে চুরমার হয়ে যায় একটি মাত্র ভুলের কারণে। বন্ধুরা, পরিশেষে আমি তোমাদেরকে বলবো, জীবনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তোমরা নিজেরাই ডিসাইড করবে, কারণ জীবন তোমাদের সিদ্ধান্ত তোমাদেরকে নিতে হবে। আর বিয়ের সাজের ব্যাপার হলে তো আরও ভিন্ন ব্যাপার। আর মেয়েদেরকে বলব, যাদের এখনও বিয়ে হয়নি, তোমরা কখনো বেকার ছেলেকে বিয়ে করবে না। পরিবারের অনেক কিছু থাকলেও সম্মানিত অভিভাবকদেরকে বলবো, কর্মগুণ দেখে ছেলে মেয়েদের সম্বন্ধ দেওয়াই উত্তম। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও আসব তোমাদের মধ্যে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দাও। প্রতিদিন আমি তোমাদেরকে একটা করে নতুন গল্প উপহার দিব, তাই তোমাদেরকে অনুরোধ করে বলছি, তোমরা যদি এরকম ধরনের ইন্টারেস্টিং গল্প পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে।